হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আল্লাহ বললেন বান্দারে, তোদের আমি আমার ইবাদতের জন্য পৃথিবীতে পাঠিয়েছি। কে ভালো কাজ করে আর কে মন্দ কাজ করে। একদিকে ভালো কাজ বলতে কোনগুলো? আল্লাহর ইতাআত করা, আতিউল্লাহ। একদিকে ভালো কাজ বলতে আর কি কি? ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত, সুন্নতগুলো মেনে চলা। আর একদিকে ভালো কাজ বলতে কোনগুলো? যেগুলো আমরা ডাইরেক্ট নিজেরা পাবো না, আমরা ডাইরেক্ট বুঝতে পারছি না। যারা আল্লাহর ওলি বান্দারা, তারা আল্লাহ এবং রাসূলের ভাই আমার হুকুমগুলো, নির্দেশগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। এই জন্য বলা হয়েছে ওয়া উলিল আমরে মিনকুম। উলিল আমর মানে সেই জামানার ওলি বান্দারা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমরা আলেম বলতে শুধু পড়াশোনা করে পণ্ডিত হওয়ার নাম আলেম বুঝি না। মুসলমান আমরা আলেম বলতে কি? বা আমাল, বা আমাল, যার মধ্যে আমল আছে, আমলওয়ালা, এই রকম পণ্ডিতকে আমরা আলেম বুঝি। শুধু জানলেই হয় না, মানতে হয়। আমি পড়াশোনা করলাম, পণ্ডিত হলাম, কিন্তু আমি মানি না, আমি নীতি নৈতিকতার উপরে চলি, কোরআন হাদিসের জ্ঞানের বাস্তবায়ন বাস্তবায়ন আমি করি না, তাহলে কিন্তু আমি আলেম হতে পারলাম না। আমার মধ্যে কত আলেম দেখবেন, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, সুন্নতি পোশাক নাই, কত আলেম আছে। তাদেরকে আপনি আলেম বলবেন? বা আমাল না, না, বে আমাল। তারা ছাড়া, বে মানে ছাড়া, বা মানে সঙ্গে সাথ। তাদের মধ্যে আমলের সাথে তারা আলেম নয়, আমল ছাড়া আলেম। এদের অনুসরণ করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনাকে ধ্বংস করতে হবে আমলওয়ালা আলেমের। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নিজে আপনাকে জ্ঞান দিচ্ছি, কোরআনের কথা বলছি, হাদিসের কথা বলছি। আমি বিকালবেলা চায়ের দোকানে বসে বসে এর তার গীবত শেকায়েত করছি, খুব মজা পাচ্ছি। এই হুজুরের বিরুদ্ধে বলছে, ওই মাওলানার বিরুদ্ধে বলছে, ওই বক্তার বিরুদ্ধে বলছে, ওই গ্রামের হাজী সাহেবের বিরুদ্ধে বলছে, এই মুয়াজ্জিন সাহেবের বিরুদ্ধে বলছে, হাই মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে বলছে। আমি খুব মজা পাচ্ছি, সাই দিচ্ছি তাকে। কেন আমি জানি না যে গীবত করা কি, গীবত করা কি, হ্যাঁ, জেনা করার থেকেও বড় পাপ। মরা ভাইয়ের গোশত খেলে, যদি নবী বলছেন তুমি যদি মরা ভাইয়ের গোশত খেতে পছন্দ করো, তুমি যে গীবত করছো, তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? কোন ব্যক্তি চাইবে যে আমি আমার মৃত ভাইয়ের গোশত খাবো, মাংস ভক্ষণ করব, মিট মাংস গোশত, গোশত ভক্ষণ করব? আমরা বলি গোশত, কথা ঠিক না ভুল? মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করব কেউ কি চাইবে? চাইবে না। তাহলে তুমি গীবত করছো, চগলখড়ি করছো, এর কথা ওকে বলছো, যেমন আলেমদেরকেও বেঁচে চলতে হবে, তেমন মুসল্লিদেরকেও বেঁচে চলতে হবে। মুসল্লিরাও করতে পারবেন না। এরই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আমার আল্লাহ তোমাদের জন্য সরলতা পছন্দ করেন, আমার আল্লাহ তোমাদের জন্য কঠোরতা পছন্দ করেন না। হাদিস পাকের মধ্যে এসেছে, বাবা দয়ার নবী আমার সোনার জবানে জানিয়ে দেন, জান্নাতের ভিতরে একটা জান্নাতের নাম হবে ইউসরা, যেখানে শুধু কেবল সরলতা বিদ্যমান। আর জাহান্নামের ভিতরে জাহান্নামের একটা নাম হবে উসরা, যেখানে কেবল কঠোরতা বিদ্যমান। সেই জন্যই আমার আল্লাহ বলেছেন, বান্দারে তুমি সরল হয়ে যাও, তুমি নরম হয়ে যাও, তুমি কঠোর হইও না, তুমি তুমি নিজের মনটাকে হৃদয়টাকে শক্ত করে নিও না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, এর জন্য আপনাকে আল্লাহর ইতাআত করতে হবে, রাসূলের ইতাআত করতে হবে। আল্লাহর ইতাআত মানে আল্লাহর নির্দেশ। এই নির্দেশগুলো যদি আপনি ঠিকঠাক ভাবে অনুধাবন করেন, ঠিকঠাক ভাবে মানেন, নামাজও পড়ছে, চিটিংবাজিও করছে, দাঁড়িয়েও রেখেছে, ধাপ্পাবাজিও করছে, ভাই আমার মুখে ইসলামের বাণী বলে, কোরআনের কথা বলে, নবীর ভালোবাসার কথা বলে, আবার মাঝে মাঝে ভাই আমার দোস্ত আমার বউকে পেটে, বাপের সঙ্গে মামলা করে, ভাই ভাইয়ের বিরুদ্ধে শত্রুতা করে, জায়গাটা আধাত জায়গার জন্য লড়াই করে, বন্ধুরা আমার আধাত জায়গার জন্য মারপিট করে, খুন খারাপি করে, বন্ধুরা আমার তরুণ যুবকেরা মুরগির ডিম নিয়ে মারামারি করে। হে মুসলমান, সামান্য কেউ একটু কোনো কথা বলেছে সেটা হজম না করতে পেরে তার সঙ্গে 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 তাকে ভজাতে হবে বলে যুদ্ধ লেগে যায়। সবর ধৈর্যগুলো আমাদের কাছ থেকে হারিয়ে ফেলে। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই সবরকারীদের সঙ্গে আমার আল্লাহ থাকেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আর আপনার মধ্যে এই চেতনা তখনই জাগ্রত হবে, এই আখলাকে আপনি তখনই পৌঁছাতে পারবেন যখন আপনি আল্লাহর ইতাআত করতে পারবেন, রাসূলের ইতাআত করতে পারবেন, তখনই আপনার মধ্যে পরিবর্তন আসবে। হ্যাঁ, নামাজের মতো নামাজ পড়তে হবে, লোক দেখানো নামাজ পড়লে কোনো পরিবর্তন হবে না।
লোকে আমাকে বড় সুফি দরবেশ বলবে, এই চিন্তা যদি থাকে আপনার মধ্যে পরিবর্তন আসবে না। লোকে আমাকে হাজী সাহেব বলবে, এই চিন্তা করে যদি হজ করতে যায় তার মধ্যে কোনো পরিবর্তন হবে না। সবটাই হবে লিল্লাহিয়াত, আল্লাহর জন্য হবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, তাহলে আপনাকে আমাকে সবচেয়ে আগে আল্লাহর ইবাদতগুলো পালন করতে হবে। ইবাদতগুলোর মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। সেই নামাজ আপনাকে পড়তে হবে, আর সেই নামাজের তালিম আপনাকে দিতে হবে। এই মাদ্রাসার ছাত্ররা নিজেরা নামাজ প্রতিষ্ঠা করবে এবং নামাজ যাতে সমাজে প্রতিষ্ঠিত হয় তার জন্য তারা কথা বলবে, চেষ্টা করবে। আর আপনি যদি নামাজ প্রতিষ্ঠা করতে পারেন সমাজ সুন্দর হবে। এটা আমার আল্লাহর কথা। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরাবে। এটা কে বলছে? আল্লাহ বলছে। দুটো জিনিসের কথা আমি বেশি গুরুত্ব দিই, খুব বেশি বেশি বলি। এক দেড় ঘন্টার আলোচনায় আর বেশি কি আলোচনা করব? একটু যাতে নামাজ পড়ে, নবীর সুন্নত মানে একটু ভালো মানুষ হয়, মনটা ভালো হয়, নরম মনের মানুষ হয়, মারপিট দাঙ্গা হাঙ্গামা না করে, এই তো বলা, এই তো কি, আর একটু পড়াশোনা করে, শিক্ষা দীক্ষা করে, এই তো কথা বল, কটা কথা সব জায়গায় বলে বলে বেড়ায়। আর এটাই তো আসল কথা। যদি আপনি নামাজি হয়ে যান আর যদি রাসূলের সুন্নতটাকে মেনে চলেন, দুটো কথা আমি বলি, একদিকে নামাজ, আরো অনেক ফরজ ইবাদত আছে, সেগুলো তো মানতেই হবে নিশ্চয়, কোন ফরজ ইবাদতকে অস্বীকার করা যাবে না, অবহেলা করা যাবে না। তবে সবচেয়ে বড় ইবাদত হলো সালাত। আফজালুল ইবাদাতে ইবাদাতুস সালাত, সবচেয়ে বড় আফজাল ইবাদত হলো সালাত। আমার আল্লাহ কোরআন মাজিদে বিরাশি জায়গায় বলেছেন, ভাই আমার দোস্ত আমার, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মাআর রাকিন, তোমরা সালাতটা আদায় করো, যাকাতটা প্রদান করো, আর রুকুকারীদের সঙ্গে রুকুটা করো। অর্থাৎ আজান যখন দেবেন মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করো। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। কারণ আল্লাহ বলছেন নামাজি যদি তুমি হয়ে যাও তোমার কাছ থেকে সমস্ত পাপ সরে চলে যাবে। এটা কার কথা? আল্লাহর কথা। আমি তার সঙ্গে বলি নামাজের সঙ্গে আরেকটু জিনিস যোগ করে নিন, আরো ভালো হবে। নিশ্চয় আল্লাহর কথার উপরে কারো কথা চলে না। আল্লাহ নিজেই বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। তার সঙ্গে যদি নবীর সুন্নাত, সবচেয়ে বড় সুন্নাত যেটা আমি বলি সেটা হলো মুখের দাড়ি। দাড়িটা যদি একটুখানি আপনি রেখে দেন, আর নামাজি যদি আপনি হয়ে যান, মনে রাখবেন ওই দাড়ি রেখে নামাজওয়ালা নামাজিওয়ালা মানুষটা দাড়ি রেখে কখনো বেশ্যাবৃত্তি বেশ্যাখানায় যেতে পারবে না। দাড়ি রেখে নামাজি মানুষটা কখনো মদের দোকানে লাইন লাগাতে পারবে না, কারণ তার নামাজ তাকে বাধা দেবে আর দাড়ি তাকে প্রত্যক্ষ বাধা দেবে। তুই নবীর সুন্নত নিয়ে কেমন করে মদের দোকানে লাইনটা লাগাস? কখনো আপনি হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, দাড়িওয়ালা নামাজি মানুষ কখনো জুয়া খেলতে পারবে না, দাড়িওয়ালা নামাজি মানুষ কখনো লেঠিয়াল হতে পারবে না, দাড়িওয়ালা নামাজি মানুষ কখনো বম নিয়ে বমবাজি করতে পারবে না, দাড়িওয়ালা নামাজি মানুষ কখনো অন্যায়ে লিপ্ত হতে পারবে না। অনেকটা অন্তত নাইনটি পার্সেন্টেরও বেশি অপরাধ তার কাছ থেকে সরে চলে যায়। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, এর জন্য এই মাদ্রাসাগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, কারণ এই মাদ্রাসাওয়ালা ছাত্রগুলি একদিন তারা সমাজে নামাজের কথা বলবে, সমাজে দাড়ি তালিম দেবে, রাসূলের সুন্নতের কথা বলবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, যারা মাদ্রাসায় পড়ে তারাই তো আসল এডুকেশনটা কি জানে। আজকে বাবা মাদ্রাসা পড়া বক্তা, যে মাদ্রাসা পড়া যারা আলেম হয় তাদের পার্সেন্টেজটা আপনি দেখবেন, মাদ্রাসা পড়া স্টুডেন্ট যারা আছেন, মাদ্রাসা পড়া ছাত্র যারা, এদের পার্সেন্টেজ চোর কতজন হয়, হ্যাকার কতজন হয়, খুনি কতজন হয়, এদের পার্সেন্টেজে দেখুন কতজন মাতাল হয়, কতজন ইফটিজিং করে, কতজন বাবা জেনা ব্যভিচারে লিপ্ত হয়। না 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 না, পার্সেন্টেজে আপনি পাবেন না। বরং যারা মডার্ন এডুকেশন নিয়ে যারা পড়াশোনা করে, যে সমস্ত অন্যায় অপরাধগুলো শিক্ষিত মানুষেরা করছে, তার মধ্যে মাদ্রাসা পাস করা ছাত্রদের সংখ্যা আপনি point five percent, one percent, point এক পার্সেন্টও তেমন পাবেন না। কিন্তু নিরানব্বই পার্সেন্ট শিক্ষিত যারা অসামাজিক মানুষ, তারা অন্যান্য এডুকেশন থেকে পড়াশোনা করছে। এ তরুণ যুবকেরা, আজকে যারা ব্যাংক ডাকাতি করে তারা তো শিক্ষিত ডাকাত, তারা মূর্খ লোকেরা ব্যাংক ডাকাতি করতে পারে না, পারে নাকি? আজকে দেখবেন ঘন ঘন ফোন আসছে আপনার কাছে, দাদা দাদা আপনার ব্যাংকের আপনার ব্যাংকের পাসবুকটা লক হয়ে যাবে, মাত্র ছ ঘন্টা সময় আছে, আপনার কাছে একটা ওটিপি যাবে। আমি সেন্ট্রাল ব্যাংকের ম্যানেজার বলছি, ওটিপিটা আপনি একবার শুধু আমাকে দিয়ে দেন। যদি এই কথায় একবার বলে যান, সঙ্গে সঙ্গে আপনার টাকা অ্যামাউন্ট থেকে হ্যাক হয়ে যাবে, লক্ষ লক্ষ টাকা। এইভাবে মানুষকে নিঃস্ব বানিয়ে দেয়। যারা এই হ্যাকারের কাজ করছে, এরা কিন্তু কোনো মাদ্রাসায় পড়া ছাত্র নয়, এরা ইউনিভার্সিটি টপার ছাত্র, বড় বড় শিক্ষিত মানুষ। আজকে বাবা অসামাজিক কাজে লিপ্ত হয়ে গেছে। তাই আপনার ছেলেটাকে আপনি নিশ্চয় ইউনিভার্সিটিতে দেবেন, নিশ্চয় আপনি আপনার ছেলেটাকে is, IPS, WBCS করবেন, আপনার ছেলেটাকে এসডিও বিডিও করবেন, কিন্তু ছোট্টবেলায় একটু মাদ্রাসায় পাঠিয়ে ঘিটা খাওয়াবেন। যদি মাদ্রাসায় পাঠিয়ে ছোট্টবেলায় ঘিটা একবার খাইয়ে দিতে পারেন, সন্ধ্যাবেলা পর্যন্ত যত খাবার খাওয়ান না কেন ঢেকুর কিন্তু ঘিয়েরই উঠবে। আপনার সন্তানটাকে ছোটবেলায় মাদ্রাসায় একটু পাঠিয়ে দেবেন, দিয়ে কোনটা হারাম কোনটা হালাল, কোনটা চলবে কোনটা চলবে না একটু শিখিয়ে দেবেন। পিতামাতার কেমন সেবা করতে হয়, কেমন যত্ন করতে হয়, এ শিক্ষা আপনাকে কে দেবে? আগে ছোটবেলায় বর্ণ পরিচয় বিদ্যাসাগরের বই পড়তে পড়তে পড়েছিলাম, ভাই ভাইকে ভালোবাসতে হবে, কমল খুব ভালো ছেলে, গোপাল খুব ভালো ছেলে, সুবোধ খুব ভালো ছেলে পড়েছিলাম। এখন সুবোধের কথাও নাই, গোপালের কথাও নাই। আপনাকে কে শেখাবে স্কুলে সেই শিক্ষা? এখন আর তো আপনার এই যে নীতি নৈতিকতার বইগুলোই তো খুঁজে পায় না। তো মাদ্রাসায় পাঠালে ভাই ভাইকে ভালোবাসতে হয়, ভাইয়ের বিপদে পাশে দাঁড়াতে হয়, বাপ মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত, বাপ মাকে দুঃখ দিলে জাহান্নাম পেতে হবে। এই সব কথাগুলো পাবেন কোথা? এটা মাদ্রাসায় পাবেন। আপনার সন্তানটাকে নিশ্চয় আপনার মেরিট সন্তানকে বাছাই করে তুলে নিন। আমাদের সমাজে এসডিও বিডিও দরকার আছে। একটা মুরব্বী হাজী সাহেব এসডিও অফিসে গেলে ভাই আমার দুবার চশমা তুলে দেখে নিল, দেখে নিয়ে বললো বসো বসো। বিডিও অফিসে গেলে আপনি বলছেন না আমি সবার কথা বলছি না, সবাইয়ের কথা বলছি না, অনেক অফিসাররা আছে তারা সত্যিকারের যারা প্রকৃত মুসলিমদের দেখলে তারা সম্মান করে, জানে এরা নামাজি, এরা সৎ, এরা অনেস্ট, এদের মতো মানুষ হয় না। আবার অনেক অফিসার আছে মুসলিমদের দেখলে বাঁকা চোখে তাকায়, এ দাড়িওয়ালা লোক এসেছে, টুপিওয়ালা এসেছে, বসো বসো। তা আপনার ঘরের ছেলেকে যদি এসডিও না করেন, বিডিও না করেন, আপনি সম্মানের আশা করছেন কেমন করে? আপনার মেরিট ছেলে, মেধাবী ছেলেটাকে ছোট্টবেলায় আপনি কি করছেন? কাজে দিয়ে দিচ্ছেন, যা এমব্রয়ডারি কর, যা সোনার দোকানে কাজ কর। কেন এই মেরিট ছেলেটাকে আপনি নিয়ে গিয়ে আলামিনে দিলেন না কেন? রহমতে আলামে দিলেন না কেন? পয়সা কি হবে, কবরে যাবে। আমার হিন্দু ভাইদের কাছ থেকে দেখে শিখতে হবে আমাদের, তারা যে ইনকামটা করে, যে ইনকামটা করে কোন রকমের তারা খাওয়া দাওয়া করে। হয়তো দেখা গেল একজন অসহায় পিতা, ভাই আমার একটা ছোট্ট মুদিখানা চালায়, কিন্তু সন্তানটাকে তা সে রামকৃষ্ণ মিশনে দিয়ে পড়াচ্ছে, পরবর্তীকালে সে রামকৃষ্ণ মিশন থেকে এসডিও হয়ে বেরিয়ে আসছে।
সেই চেতনা আপনার মধ্যে আসছে না কেন? সেই চেতনা জাগ্রত করুন। আমার কোরআন যা বললো আমরা তা শুনলাম না। কোরআন বলল, কোরআনের প্রথম শব্দটা হলো ইকরা, পড়ো। আর মুসলমান শুধু বলছি মারো। কি বলছি? মারো। আমাদেরকে লেঠিয়াল হিসাবে কাজ করানো হচ্ছে, যুগে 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 লেঠিয়াল হিসাবে কাজ করানো হয়েছে। মুসলমান শুধু মারপিট করার জন্য আছে। আর বদনাম হলে মুসলমানের লুঙ্গি বাহিনী করেছে। কি করেছে? লুঙ্গি বাহিনী করেছে। লুঙ্গি বাহিনীকে বললো যাও মারপিট করো।